বাংলাদেশে যেটা হয় যে আমাদের একাডেমিক যে লার্নিং থাকে সেইটা এক ধরনের লার্নিং দেয়, কিন্তু এক্সপিরিয়েন্স থেকে যেটা লার্ন করা যায় এইটা কিন্তু অনেক বড় ব্যাপার। সো এই ধরনের যখন মার্কেটিং ফেস্ট হয় অথবা এসো আড্ডা হয়, মার্কেটিংয়ের সবাই মিলে যখন একসঙ্গে কোথাও বসে, একসঙ্গে অনেকগুলো কথা বলে, তখন ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে প্রত্যেকেই কিছু না কিছু শিখতে পারে। এবং বিশেষ করে যারা নবীন বা তরুণ যারা আছে সেই অর্থে, তারা কিন্তু যেই পথ অলরেডি অনেকেই পেরিয়ে গেছে, সেই পথে কি কি হার্ডল ছিল, এই প্রবলেমগুলোকে তারা কিভাবে সমাধান করেছে, এইটা কিন্তু আগাম জানতে পারে। তাহলে হয়ে যায় যেটা, যে এক্সপিরিয়েন্সের সঙ্গে বর্তমান যে অভিজ্ঞ বিষয়টা আছে, যারা কাজ করছে, অর্থাৎ এরা হয়তো টেকনোলজিতে এসছে অনেক আগে, আমরা যারা অনেক আগে শুরু করেছি তারা হয়তো টেকনোলজি সেরকমভাবে জানতাম না। কাজে এই দুইটার খুব মিশেল খুব ভালো হয় তখন, যে এক্সপিরিয়েন্স এবং new technology, new blood and old blood দুইজন যখন মিক্সড হয়, এই ধরনের ফেস্ট, এই ধরনের আলোচনা টক যত বেশি হবে তত বেশি মনে হয় যে ব্র্যান্ড মার্কেটিংয়ে বাংলাদেশের যে তরুণদের, তাদের ক্যারিয়ারটা অনেক বেশি সাফল্যমণ্ডিত হবে বলে আমি বিশ্বাস করি। আসলে সরকার কিভাবে ভাবেন এইটা নিয়ে নানা রকমের প্রশ্ন সবসময়ই আছে। সরকার সবসময় ভাবেন যে একাডেমিক যে শিক্ষাটা হয় সেই শিক্ষাটা যখন আমরা দিচ্ছি ওই পর্যন্তই দাঁড়ায়, কিন্তু এখনকার যে সময়, এখন সকলকেই ভাবতে হবে যে একাডেমিক শিক্ষা একটা অংশ, কিন্তু তার জীবনের যে এক্সপিরিয়েন্স, practical লাইফে যে কাজগুলো করা, এইটা হচ্ছে অনেক বেশি important মানুষের জন্য। এবং আমার কাছে মনে হয় যে বিভিন্ন যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, হয়তো এক সময় সরকারি ইউনিভার্সিটিগুলোতেও এই কারিকুলামগুলো ঢুকবে, এই ধরনের টক আয়োজন হবে, ব্র্যান্ড মার্কেটিংদের মার্কেটিয়ারদের নিয়ে কথা বলা হবে। কারণ ব্র্যান্ড একটা বড় জিনিস, যেমন যেমন ধরুন আমার কান্ট্রি ব্র্যান্ডিং এখন পর্যন্ত সেই অর্থে হয় না, কিন্তু বাংলাদেশকে যদি ব্র্যান্ড করা যায় বিশ্বের দরবারে একরকমভাবে, তাহলে কিন্তু বাংলাদেশেও অনেক ফরেন কারেন্সি নানাভাবে আনতে পারে। একই সঙ্গে যারা ব্র্যান্ড মার্কেটিয়ার আছে তারাও গ্লোবাল পজিশনে কিন্তু জবে পেতে পারে। সো আমাদের কাছে মনে হয়, আমার কাছে অবশ্যই মনে হয় যে এই সময়টা একটা না একটা সময় আসবেই, এবং সময়গুলো এখন আর সেই অর্থে তত দূরে নেই যে মার্কেটিং ফেজ বা ব্র্যান্ড মার্কেটিং কনসেপ্ট নিয়ে আলোচনা হবে, নানা রকমের পডকাস্ট হচ্ছে। আমিও একটি পডকাস্ট করি ব্র্যান্ড মার্কেটিয়ারদের নিয়ে, এসো নামে, যেখানে তরুণ মার্কেটিয়াররা তাদের নানা রকমের এক্সপিরিয়েন্সের কথা বলেন, পুরনোদের কাছ থেকে কি শিখলেন সেটা নিয়ে কথা বলেন, এবং এইভাবে আসলে আমাদের যাত্রাটা আরও বেশি মসৃণ এবং গতিশীল হবে বলে আমি বিশ্বাস করি। মার্কেটিং যারা করেন বা ব্র্যান্ড মার্কেটিং করেন, ব্র্যান্ডের প্রথম কাজই হচ্ছে ব্র্যান্ড সম্পর্কে অনেস্ট হওয়া। এবং এখন যেটা ঘটছে, এখন অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ব্র্যান্ডের ব্যাপারে সবাই অনেস্ট হচ্ছে, এবং প্রোডাক্ট কোয়ালিটি ম্যানেজ করার জন্য, প্রোডাক্টের কোয়ালিটিটাকে বাড়ানোর জন্য, প্রোডাক্টের ইনগ্রেডিয়েন্টস ঠিক রাখার জন্য সবাই কিন্তু সর্বোত্তভাবেই চেষ্টা করে। এবং ব্র্যান্ড মার্কেটিয়ার যারা আছেন তারা যখন প্রোডাক্ট ডিজাইন করেন, প্রোডাক্ট নিয়ে ভাবেন, তারা কিন্তু প্রোডাকশনকে বলেন যে আমার ব্র্যান্ড নিয়ে, আমার প্রোডাক্ট নিয়ে আসলে কমিটমেন্টটা কী। সেই কমিটমেন্টটাকে এখন সবাই রাখার চেষ্টা করেন। কাজে এটা ভাবার কিছু নেই যে আমাদের একটা প্রি কনসেপ্ট সেট আপ রয়েছে যে আসলে বোধহয় কোয়ালিটির দিকে খেয়াল করা হয় না। অর্গানাইজেশন প্রত্যেকেই কোয়ালিটির দিকে খেয়াল করে। এবার কোয়ালিটির বেঞ্চমার্কিং কী হবে সেটা নির্ভর করে organization to organization, pricing to pricing, এটার বিষয়। এবং এইটাই হচ্ছে যে ব্র্যান্ড মার্কেটিংয়ের কাজ, যে আমার প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, কাস্টমার ডিসাইড করবে যে সে কোন লেভেল অফ কোয়ালিটির প্রোডাক্টটা সে কি কিনবে। সো আমার কাছে মনে হয় যে কেউ কোনো ইনফিরিয়র কোয়ালিটি দিয়ে ব্র্যান্ড করতে চায় না। ইনফিরিয়র কোয়ালিটিতে কমোডিটি বিক্রি করতে পারে, ইনফিরিয়র কোয়ালিটি দিয়ে ব্র্যান্ড বিক্রি করা সম্ভব না এবং ব্র্যান্ড মার্কেটে সাস্টেইনও করবে না কখনোই।